জানি না পরবর্তীতে হ্যাঁ আমার নিরাপত্তার জন্য আমি খুব চিন্তিত আমি আমার কেউ নাই ভাই আমার আর জেলে আমাকে দেখে রাখারও কেউ নাই আমি মেয়ে মানুষ আমি আসলে আমার হাজবেন্ড যেন সুন্দর আমি চাই যে সে এসে আমি এখন আগেও চাইতাম এখনও চাই সে কোনো রাজনীতি না করুক এবং সুন্দর নর্মাল সাধারণ জীবন যাপন করুক সেটা যেন সে পায় এবং আমি এর পরে আজকের পরে বাসায় যাব বাসায় কিভাবে থাকব বা আমার নিরাপত্তা কতটুকু আমার যেন কিছু না হয় ভাই বাইকটা বাইকটা না চাদার ডাকায় কিনছে রিয়াদ অপুকে নিয়ে গিয়ে অপুর নামে কারণ রিয়াদের নামে অলরেডি দুইটা বাইক আছে এই বিষয়ে আমি একটু বলি অপু আমি জিজ্ঞেস করছিলাম বাইকের কথা ও বলছে যে রিয়াদ তিন লাখ সাত টাকা দিয়ে একটা বাইক কিনছে কেনার পরে এই বাইকটা কিনছে অপুর নামে বললাম তুমি কি এতই বোকা যে ওই একটা বাইক তোমাকে কিনা দিবে মানুষ দুই পানি মানুষ না তোমার একটা বাইক কিনা দিল তুমি কিছু না না বলে কি যে ওর নামে অলরেডি এখন যদি আরেকটা কিনে ওর ট্যাক্স বেশি দেওয়া লাগতে পারে এই জন্য ও অপুকে এই বাইকটা কিনে কারণ ওরে নিয়ে ঘুরবে অপু তখন এত কিছু ভাবেই নেই মূলত এই বাইক কেনার পরে ওই আসল ঘটনা বুঝতে পারছে যে এখানে ওই চাঁদাবাজির মধ্যে জড়াই গেছে বুঝতে পারছেন অপু কিন্তু কোনো দিন কেউ বলতে পারবে না যে অপু কারো দুই টাকা মাইরা খাইছে বা এই জুলাই আন্দোলনের পরে সে বিভিন্ন পদে নিযুক্ত হয়েছে কোনো দিন ওর পদ ব্যবহার করে কারো থেকে দুই পয়সা খায় নাই এই তারিখ সতেরো জুলাই থেকে সতেরো জুলাই থেকে যা কিছু ঘটছে আমি আজকে এই বিষয়ে আমি যা জানি এবং আমাকে জানে আলো মপু যা বলছেন আমি সেটা ক্লারিফাই করতে আসছি সর্বপ্রথম আমি এক তারিখের ঘটনায় আসি আপনার একত্রিশ জুলাই রাত সাড়ে এগারোটা পরে বারোটায় যখন এক তারিখ পরে আসসালামু আলাইকুম আমি জানে আলম ওপুর ওয়াইফ আমি আজকে কোনো নির্দিষ্ট রাজনৈতিক দল অথবা কোনো স্পেসিফিক পার্সনের বিরুদ্ধে কিছু বলতে আসি নাই আমার হাজবেন্ডের সাথে গত সতেরো জুলাই থেকে আজকে পর্যন্ত যা ঘটছে আমি সেগুলোই ক্ল্যারিফাই করব যত যেটা আমাকে জানে মকু জানাইছে এখন আমি প্রথমে আসি এক তারিখের ঘটনায় একত্রিশ তারিখ রাত সাড়ে এগারোটার পর থেকে একত্রিশ তারিখ রাত সকাল একত্রিশ তারিখ রাত সাড়ে এগারোটার পর থেকে এক তারিখ সকাল ষাট সাড়ে সাতটা পর্যন্ত এই সময়টাতে অপু কিন্তু মিসিং ছিল এখন মিসিং ছিল বলতে তাকে রাত সাড়ে এগারোটা বাজে হচ্ছে গিয়ে বাইকে করে দুইটা বাইকে করে তাকে একটা জায়গায় নিয়ে যাওয়া হয় সেখানে গতকালকে যে অপুর বিবৃতিটা ভাইরাল হইছে। অপু সেখানে তার ৩৫ মিনিটের কথায় অনেক কিছু বলছে এই বিষয়গুলো কিন্তু আসলে অপুকে ওইখানে রেখে কাটসাট করে একটু একটু করে শিখিয়ে দিয়ে দিয়ে এইটাকে অ্যাড করে একটা ভিডিও কালকে প্রকাশ করা হয়েছে এক অপুকে মূলত অ্যারেস্ট করা হয়েছে সকাল সাড়ে সাতটা বাজে গোপীবাগ থেকে হ্যাঁ অনেকে জানে অনেকে জানে না গোপীবাগ একজনের বাসার সামনে বা গলি থেকে ওকে অ্যারেস্ট করা হয়েছে ডিবি অ্যারেস্ট করছে অ্যারেস্ট করার পরে ওকে কিন্তু সাড়ে সাতটা বাজে অ্যারেস্ট করে এগারোটার পরে অ্যারেস্ট দেখাইছে এই যে চার ঘন্টা এবং সাড়ে চার ঘন্টার সময় অপুকে অমানবিক নির্যাতন করা হয়েছে ডিবি পুলিশ আমাদেরকে অপুর কোনো সন্ধান দেয় নাই তারা সাড়ে এগারোটা সকাল সাড়ে এগারোটার পরে যখন মিডিয়া জানছে তারপরে থেকে রাত বারোটা পর্যন্ত তারা ঢাকার বিভিন্ন জায়গায় অপুকে নিয়ে ঘুরছে তারা কিন্তু অপুকে চব্বিশ ঘন্টার মধ্যে কোর্টে উঠে নাই দুই তারিখে দুপুর তিনটার পরে অপুকে কোর্টে উঠাইছে এবং দশ দিনের রিমান্ড দাবি করছে এটা সবাই জানে এবং চার দিনের রিমান্ড মঞ্জুর করছে আমার লয়ার বলছিল অর্থাৎ অপুর লয়ার বলছিল যে অপু কিন্তু মূলত জুলাইয়ের আহত যোদ্ধা তার কিন্তু নিউরো সাইন্স হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় সে এখনও আছে তার ব্রেনের ড্যামেজ আছে তো আমরা ওইগুলো পেপার মেডিকেল পেপার সাবমিট করে অনেক রিকোয়েস্ট করছিলাম ওকে যেন রিমান্ড না দেওয়া হয় তারপরেও চার দিনের রিমান্ড দেওয়া হয়েছে এই চার দিনের রিমান্ডে অপুকে অমানবিক নির্যাতন করছে এই চার দিনের মধ্যে পুলিশ এবং ডিবি উভয় আমাদেরকে হয়রানি করছে আমি গুলশান থানা গুলশান থানা টু ডিবি অফিস ডিবি অফিস টু আবার গুলশান থানা গুলশান থানা থেকে আমি কেরানীগঞ্জ কারাগার পর্যন্ত অপুর জন্য খবর নিয়েছি তিন তারিখে যেটা হয়েছে দুই তারিখে তো অপুকে রিমান্ডে নিয়ে চলে গেল তিন তারিখে আমি তদন্তের কাছে ফোন দিয়েছি যে এই মামলার তদন্ত আছে আমি বলছি অপু কোথায় আছে ওনারা বলছে আমাদের কাছে অপু নাই পরে আমি হচ্ছে ডিবির কাছে গেছি ডিবিও বলছে আমাদের কাছে অপু নাই পরে আবার আমি যখন গুলশান থানায় তদন্তের কাছে গেলাম উনি বললো যে আমরা অপুকে কোর্টে চালান করে দিছি অপু আমাদের কাছে না হইতে পারে ওনাদের তদন্তের স্বার্থে ওনারা আমাকে মিথ্যা কথা বলছে কিন্তু ওনারা আমাকে এইটুকু বলতে পারতো যে অপু আমাদের কাছে আছে সেফ আছে এবং ছয় তারিখে রিমান্ডের পরে যখন অপুকে উঠানো হয়েছে হ্যাঁ তখন ও ছয় তারিখে যখন উঠায় কোর্টে তখন অপু কিন্তু ওয়ান সিক্সটি ফোর দিছে হ্যাঁ পুলিশের কাছে এবং ম্যাজিস্ট্রেটের কাছে ওয়ান সিক্সটি ফোর দিছে সেখানে কিন্তু সে কোনো ব্যক্তির নাম স্বীকার করে নাই যে তাকে দিয়ে কে চাঁদাবাজি করায় বা তাকে চাঁদাবাজ বানাই লোকে ঠিক আছে অপুর কিন্তু পূর্বে চাঁদাবাজির কোনো রকমের রেকর্ড নাই সে একদম নিরেট অস অসহায় একটা ছেলে বাবা মারা গেছে মা আছে জীবিত আছে কিন্তু মা অন্যত্র বিয়ে করছে অপুর কিন্তু বাবা মা সেই সূত্রে বাবা মা কেউ নাই এবং ওর পাশে দাঁড়ানোরও কেউ নাই এই কঠিন সময়টাতে অপু যে নিজের নিজে কিভাবে ফাঁসছে এখন আসি আমি হচ্ছে সতেরো তারিখের ঘটনায় সতেরো তারিখে ষোলো তারিখ থেকে ওরা শাম্মী আহমেদকে ধরার জন্য গুলশানের বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে টহল দিচ্ছিল কীভাবে ওদের কাছে নিউজ ছিল যে শামী আহমেদ ওখানে আসে তো স্বামী আহমেদকে ধরারই মেন উদ্দেশ্য ছিল ওপো কিন্তু জানতো না পরবর্তী ঘটনা কি হবে বা এখানে চাঁদাবাজির ঘটনা ঘটবে কিনা বা কিছু এটা পুরাটাই একটা প্ল্যান ছিল পূর্ব প্ল্যান যে এই সমন্বয় অথবা আপনার এই এনসিপি নেতাদেরকে দাবায় রাখার জন্য একটা নির্দিষ্ট দল ওদের পিছনে লেগে আছে। কারণ ওদেরকে ইউজ করে অনেক বড় একটা স্বার্থ সিদ্ধি করতে পারে অনেকগুলা দল প্রত্যেকটা দলই তাদেরকে তাদের এগেনস্টে কথাবার্তা লিখে তাদেরকে দাবায় কিন্তু তাদের স্বার্থ হাসিল করতে পারে সেই উদ্দেশ্যে অপুকে এখানে ফাঁসানো হয়েছে অপু ওই বাসায় অপুদেরকে ডেকে নিয়ে যাওয়া হয়েছে অপুরা নিজে থেকে ওই সাম্মী আহমেদের বাসায় ভিতরে যায় নাই এবং দেখেন আপনারা ভিডিওতে দেখছেন অপুর পাশে একটা ব্যাগ রাখা হয়েছে সেখানে দাবি করা হয়েছে যে চো দশ লাখ টাকা আছে ওই ব্যাগের মধ্যে ওই ব্যাগটা কি ওরা জোরপূর্বক চাঁদা হয় কীভাবে জোরপূর্বক টাকা আদায় করলে চাঁদা হয় কারো কাছ থেকে বেআইনিভাবে জোরপূর্বক টাকা আদায় করলে সেটা চাঁদা হয় ওই লোক নিজে এসে অপুর পাশে ব্যাগটা রাখছে অপুকে উনি ইচ্ছাকৃতভাবে ভাবে টাকা দিচ্ছে ওনার স্বার্থটা কি অপু বা অপু আর রিয়াদের মতো ছোট ছোট ছেলেদেরকে উনি কেন এত টাকা দিবে ওনার স্বার্থটা কি ওনাকে কেউ প্রশ্ন করছে বা শাম্মী আহমেদকেই বা কেন এখনো গ্রেফতার করা হয় নাই কেউ কি প্রশ্ন করছে চুরে ফেলে নাই অপু অপু বা রিয়াদকে ওনারা কেন এত টাকা দিতে বাধ্য এই প্রশ্নটা কেউ করে নাই কেন অপু এখানে যাওয়ার পরে বুঝতে পারছে যে সে টাকা অফার করছে এবং পরবর্তীতে যখন রিয়াদ রিয়াদকে নিয়ে বাইরে চলে আসছে তখন অপু অবজার্ভ করছে যে এখানে অন্য ঘটনা ঘটছে কারণ অপু এর আগে কোনো দিন কারো কাছ থেকে এক টাকা কেউ বলতে পারবে না হ্যাঁ অপু দরাজ কণ্ঠের অপুর অনেক অনেকের সাথে খারাপ সম্পর্ক কারণ অপুকে দিয়ে ওরা তাদের স্বার্থ সাধ্য হাসিল করতে পারে নাই অনেকে তার কাছে পথ চাইছে অনেকে সুপারিশ চাইছে অনেকে এই বিভিন্ন মন্ত্রণালয়ে তাদের পথ বহাল রাখার জন্য অনেক রকমের সুপারিশ চাইছে অপু করে নাই এবং এই মানুষগুলোই অপুর এগেনস্টে লেখালেখি করছে এবং আমি তো বলবো অপু পুরাপুরি মিডিয়া ট্রায়ালের শিকার হয়েছে ঠিক আছে এই যে অপুকে চার দিন রিমান্ডে রাখছে একটা নাম বের করার জন্য অপুকে রিমান্ডে রাইখা ব্ল্যাকমেইল করছে কীরকম ব্ল্যাকমেইল দুই হাজার পুলিশ হত্যা এই প্রত্যেকটা হত্যা মামলায় ওপর নাম দিবে চার দিনের রিমান্ড একটা ছেলে অমানবিক খায় নাই দায় নাই কিচ্ছু নাই তাকে এভাবে নির্যাতন করার পরে যেই কোনো মানুষ বায়স্ট হয়ে যাবে যেই কোনো মানুষ যা তা স্বীকার করতে রাজি তারে দিয়ে এগুলো করাইছে আমি সরি আমি একটু উত্তেজিত হয়ে যাচ্ছি আমার কণ্ঠ অনেক বেশি জোরে হয়ে যাচ্ছে তারপরেও আমি বলতে চাই তারপরে হচ্ছে পুলিশ ওকে এই হত্যার তো হুমকি দিছে বলছে যে যত দিন রিমান্ড দরকার তারা নিতে পারবে এগুলো তাদের কাছে কোনো ব্যাপার না তারা সেই রিমান্ডের ভয় দেখায় ছেলেটাকে এরকম করছে এবং আমার আমার হাজব্যান্ডের পার্সোনাল ছবি ভিডিওজ আছে এটা সবারই থাকে হ্যাঁ ওই ভিডিও ছবিগুলো পার করে পুলিশ নিয়ে ওইটা দিয়ে ব্ল্যাকমেল করার হুমকি দিছে একরকম ছেলেকে হিপনোটাইজ করে ফেলছে অলরেডি ওপর কিন্তু ব্রেনে প্রবলেম আছে ও কিন্তু আহত যোদ্ধা এই আহত যোদ্ধা বা সমন্বয়কদের উপর এত রাগ কিসের সবার রাগ সবাই এদেরকে দামাইতে দমন করতে চায় সবাই ওদেরকে পুইতা ফেলতে চায় এইরকম কেন শুধুমাত্র সমন্বয়ক এই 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 জন্য তাকে আপনারা জানেন ওরে কাশিমপুর কন্ডেম সেলে রাখা হয়েছে পাঁচজন আসামি একজন আপনার ফাঁসির আসামিরা যেই সেলে থাকে তাদেরকে সেখানে রাখা হয়েছে তার অপরাধ বা তার ধারা তো বেশি না সে যে অপরাধ করছে সে অপরাধের অনুযায়ী তাকে তো সে বেশি বলে না যে লঘু পাপে গুরুদণ্ড সেই গুরুদণ্ড পাইছে জানে আলম না যে ওইখানে চাঁদাবাজি হচ্ছে বা হবে কিন্তু ইচ্ছা করে তাকে এই বিষয়গুলো বারবার মিডিয়া নিয়ে আসছে তারপরে এই যে এখন যে পরিস্থিতি ঘটছে আমি নিজেকে অনিরাপদ মনে করতেছি এই আপনারা বলেন যে এতদিন পরে কেন এই ভিডিওটা আসলো যে ভিডিওটা একত্রিশ তারিখ এক তারিখে বেলা ধারণ করা হয়েছে সেটা চোদ্দো তারিখে কেন আসলো তেরো তারিখে কেন আসলো এর পিছনে কার স্বার্থ থাকতে পারে আপনারাই বের করেন বাংলাদেশের মানুষ তো এখন বোকা না সবই বুঝে হ্যাঁ ঠিক আছে আমি মানলাম অপুর দ্বারা একটা ভুল হয়ে গেছে সে বুঝে নাই তার জন্য আমি সবার কাছে ক্ষমা প্রার্থী তো আমি আমার আসলে এর বেশি কিছু বলার নাই কারণ আমাকে অপু যা তথ্য দিছে আমি সেগুলোই আপনাদের সামনে বললাম অপুর সাথে আট তারিখে আমার দেখা হয়েছিল জেলখানায় কাশিমপুর কারাগারে তখন আমাকে অপু এই তথ্যগুলো দেয় যে আমাকে এরকম উঠায় নিয়ে যায় একটা বড় সড়ো ভিডিও বানানো হয়েছে এটা যে কোনো সময় বের করতে পারে যদি বের করে তোমার যদি সম্ভব হয় তাহলে আমার বিরু আমাকে নিয়ে কিছু একটা বইলো বা কাউকে খুঁজার চেষ্টা করো এখন অপুকে অ্যারেস্ট করার পরে বা হচ্ছে এই ঘটনাটা পাবলিশ হওয়ার পরে অপুর দল ও যেই দল থেকে দলের কর্মী সেই দল থেকে পুরাপুরিভাবে ওকে বহিষ্কার করে দেওয়া হয়েছে আমার সাথে কেউ যোগাযোগ করে নাই আমি আমরা আমি আমি দেখছি কি অন্যান্য দল যেমন আওয়ামী লীগ বিএনপি ওদের নেতাকর্মীরা বিপদে পড়লে ওদের বড় বড় নেতা বড় বড় ভাই ব্রাদাররা কী করে যেই কোনোভাবে ওদেরকে সেভ করার চেষ্টা করে কিন্তু এনসিপি যেটা করছে ওকে একেবারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি থেকে শুরু করে গ্রিন ইউনিভার্সিটিতে যে সে পড়াশোনা করে সেই ভার্সিটি থেকে পর্যন্ত ছেলেটাকে বহিষ্কার করে দেওয়া হয়েছে তার তো কিছু নাই তার পাশে দাঁড়ানোর বদলে তারা তার থেকে তার পাশ ছেড়ে চলে গেছে এখন আমি আমি নিজেও জানি না আমি কিভাবে এই জায়গায় আসলাম আমার এখন যখন ওই ভিডিওটা ভাইরাল হয়েছে তখন হচ্ছে গিয়ে তারা আমাকে খোঁজা শুরু করছে এর আগে কিন্তু অপু কোনো আইনি সহায়তার জন্য কেউ আমার সাথে যোগাযোগ করে নাই অপু কেমন আসে কোথায় আছে এটা জিজ্ঞেসও আমাকে কেউ করে নাই এটা তাদের কাছে কোনো ব্যাপার না কিন্তু স্বার্থে বা সবাই দূরে সেরা যায় স্বার্থে আবার সবাই কাছে আসে ঠিক আছে কিন্তু আমি সবার কাছে বলবো অপু কোনো দিন চাঁদাবাজ ছিল না অপু চাঁদাবাজি করে নাই অপুকে দিয়ে কেউ চাঁদাবাজি করায়ও নাই ঠিক আছে অপু পুরোপুরি একটা মিস আন্ডারস্ট্যান্ডিং মিস এক মে মিসমেসের মধ্যে ঢুকে গেছে আমি সকলের উদ্দেশ্যে বলবো এই মিডিয়ার মাধ্যমে সবার কাছে পৌঁছে দিতে যাব যে ছেলেটা একেবারেই অসহায় আপনারা ওকে ভুল বুঝছেন না আপনারা ওরে ওর প্রথম জীবনের প্রথম ভুল মনে কইরা হইলেও আপনারা ক্ষমা কইরা দেন আমি অপুর জায়গা থেকে আমি অপুর হয়ে ক্ষমা চাইতেছি আপনারা আপনারা বিভিন্ন ছবি ছবি টবি দেখছেন এখন ওপোকে যে একত্রিশ তারিখ রাত সাড়ে এগারোটা থেকে এক তারিখ সকাল সাতটা পর্যন্ত ওকে কে আটকায় রাখছে ওকে দিয়ে কে দফায় দফায় এরকমভাবে একটু একটু করে ভিডিও রেকর্ড করছে ভিডিও রেকর্ডে কিন্তু বুঝাই যাচ্ছে সামনে একজন বসে আছে লাস্টের বা মাঝে মাঝে চোদ্দ পনেরো মিনিটের পরে ৩৫ মিনিটের ভিডিওটার কথা বলছি চোদ্দ পনেরো মিনিটের পরে বা লাস্টের দিকে দেখবেন ওপোকে কেউ প্রশ্ন করতেছে যেমন সাংবাদিকরা আমাকে প্রশ্ন করতেছে এরকম তো ওপ ও কেউ এরকম কেউ বসায় রাখা এই ভিডিওটা ধারণ করছে অপু ওখানে বলছে যে প্রথম যে ভিডিওটা ছাড়ে তার ক্যাপশনে দেখলাম এরকম বলা যে অপু ভিডিওটা করে কোনো বন্ধুর কাছে দিয়ে গেছে হ্যাঁ তো অপুর এই বন্ধুটা কে অপুর এই ভিডিওটা সর্বপ্রথম কার পেজ থেকে আপলোড করা হয়েছে এটা আপনারা বের করেন অপু কোনো বন্ধুর কাছে কোনো ভিডিও বানিয়ে দিয়ে যায় নাই ওপু এই ঘটনা ফ্লাস হওয়ার পরে নিজেই বলছিল যে আমি গ্রেফতার হই নাই এবং আমাকে একটু সময় দেন আমি মানসিক চাপের মধ্যে আসি আমি আপনাদের কাছে বিস্তারিত সব বলবো কিন্তু সেই ছেলেটা এটা বলার সুযোগ পায় নাই ও ছাব্বিশ তারিখে যখন পাঁচজনকে একসাথে অ্যারেস্ট করছে অপু কিন্তু সেই ঘটনাস্থলে ছিল না অপুর যদি টাকার লোভ থাকতো বা চাঁদাবাজি করার ইচ্ছা থাকতো সেদিন চল্লিশ লাখ টাকা আনার জন্য ওই পাঁচজনের মধ্যে অপুকে পাওয়া যেত এখন আপনারা বলতে পারেন যে অপুর হচ্ছে সিসিটিভি ক্যামেরা ভাইরাল হয়েছে যে অপু হাইটা চাইলা যেতেছে পলায়ন করতেছে ওইটা অপু ছিল না অপু ওই দিন ওই ঘটনাস্থলে তো দূরের কথা ঢাকার মধ্যে ছিল না অপু ছিল কিশোরগঞ্জ মিঠা মাইন চলে গেছিল ও বুঝতে পারছিল যে ওকে এগুলার মধ্যে ফাঁসানো হবে বিএমপি নেতা ইস্টাকের সঙ্গে কি সম্পর্ক সেটা তো আমি বলতে পারবো না কিন্তু এখানে অপুকে ইউজ করে একটা দল নিজেদের স্বার্থ হাসিল করতে চাইছে কাউকে দাবানোর জন্য এবং এটা তো সবার কাছে ক্লিয়ার কোন দল সেটা তো আমি বলতে পারবো না তাই না হ্যাঁ এখন আমি আপনাদেরকে বলতেছি যে একত্রিশ তারিখ রাত সাড়ে এগারোটার পর থেকে সাতটা পর্যন্ত ওকে যে বন্দি করে রাখলো ওইখানে ওর যে স্বীকারোক্তি নিলো এই স্বীকারোক্তিটা নিল কারা এবং গোপীবাগ কার বাসা গোপীবাগ কার বাসা ইস্টাক ভাইয়ের বাসা না এবং অপি অপুকে তো ইস্টাক ভাইয়ের বাসার সামনে থেকেই ধরছে এবং আপনারা দেখেন কয়েকটা ছবি টবি ঘুরে বেড়াচ্ছে এগুলো তো সব ইস্টাক ভাইয়ের বাসাতেই তো এখানে তো বলার সন্দেহর কিছু নাই যে ওই অপুকে নিয়ে স্টাক ভাই জোরপূর্বক এগুলো করাইছে এবং যে ধারণা সেটা হচ্ছে যে অপুকে উনি হয়তো বা আইনি সহায়তা দেওয়ার কথা বলছিল যে তুমি আমাকে শুধু একটা নাম বলবা তোমার নাম একটা নাম বলবা যে কোনো উপদেষ্টার একটা নাম বলবা হয়তো বা আসিফ নয়তো নাহিদ কারো একটা নাম বলবা যে তোমাদেরকে এরা তোমাদেরকে দিয়ে চাঁদাবাজি করায় তাইলেই হবে তোমার যত রকমের হেল্প লাগে আমরা তোমাকে করবো আপনার সঙ্গে কথা তিনি আপনাকে তখন উনি না না উনি বলছে যে আমি পুরোপুরি ফেসে গেছি এটা আমি বুঝতেই পারি না আমি নিজে যাই ওইখানে এইরকম সিচুয়েশানে পড়া যাব আমি জানতামই না যে ওইখানে রিয়াদ টাকার টাকা নিতে গেছে বা ওই আঙ্কেল ও আইসা রিয়াদকে টাকা দিবে এগুলা অপু জানতোই না অপু গেছে শামী আহমেদকে ধরার জন্য এটাই ওর উদ্দেশ্য ওর আর কোনো উদ্দেশ্য ছিল না ঠিক আছে এখন এই একত্রিশ তারিখের রাতে থেকে সকাল সাতটা পর্যন্ত এই সময়টাতে ও অপু গোপীবাগে ছিল গোপীবাগ থেকে অপুকে অ্যারেস্ট করছে আপনারা ডিবির কাছ থেকে খোঁজ খবর নেন ওনারাই তো বলবে ওরা থেকে নিয়ে আসছে না গুড পয়েন্ট ভাইয়া এই যে রিমান্ডে নিছে আমরা জানি রিমান্ডের পরে কোর্টে ওঠানোর পর একটা মেডিকেল রিপোর্ট জমা দিতে হয় অপুর জন্য পুলিশ কোনো মেডিকেল রিপোর্ট জমা দেয় নাই আমরা আবেদন করছিলাম মেডিকেল করার জন্য সেটাও গ্র্যান্ট করে নাই এই হচ্ছে অবস্থা অপুকে মেরে রক্তাক্ত করে ফেলছে ছেলেটা ঠিকমতো দাঁড়াইতে পারে না হসপিটালেও কালকেও হচ্ছে দশ মিনিটের ফোন কল থাকে প্রত্যেক আসামির জন্য সপ্তাহে একবার অপু আমাকে গতকালকে ফোন দিছিল বললো সকালবেলা মেডিকেল টিম তার চিকিৎসা করে গেছে তাকে মেডিসিন দিয়ে গেছে তার অবস্থা খুব একটা ভালো নয় আমি এইটু এটা বলতে পারি আর কি না আমাকে ওইরকম কোনো কিছু বলে নাই কারণ আমি অলরেডি অবগত যে অপু কোথায় ছিল অপু ছিল গভীর আপনার সাদেক হোসেন খোকার যে বাসা হ্যাঁ সেখানে অবস্থানরত ছিল অপু সারা রাত সেখানে ওই স্টেটমেন্টগুলো দিছে এই স্টেটমেন্টটা ওই বাসা থেকে এটাই সত্যি অপুকে তুলে নিয়ে গেছে নিয়ে গিয়ে ওইখানে সারারা দফায় দফায় ওর ভিডিও ধারণ করছে একটু একটু করে অ্যাড করছে এবং এই চোদ্দ মানে মাথায় এসে সেটা ভাইরাল করছে কেন করলো এতদিন কেন করে নাই এবং আপনারা প্রশ্ন করতে পারেন যে আপু আপনি এতদিন কেন এগুলো সামনে আনেন নাই না আমার পাশে কেউ ছিল না আমি কাউকে চিনি না এই যে মিডিয়া আপনারা সবাই সামনে আমার দাঁড়ায় আছেন এতগুলো চ্যানেল এগুলোকে তো আমারে ম্যানেজ করে দিছে অপুর দলের যখন অপুর এনসিপির উপরে প্রশ্ন আসলো যখন এনসিপির উপরে প্রশ্ন চলে আসলো এনসিপির স্বার্থে চলে আসলো তখন তারা আমাকে এখানে নিয়ে আসছে আমি এতদিন এই কথাগুলো বলার মানুষ পাচ্ছিলাম না আমি কাকে বলতাম আমি আমার জায়গা থেকে যতটুকু অপুর জন্য কর অতটুকু করছি এখন আমি জানি না যে আজকের পরে অপু সাধারণভাবে জীবনযাপন করার সুযোগ পাবে কিনা তার নামে আরও মামলা মোকদ্দমা হইতে পারে তারপরে হচ্ছে গিয়ে জামিন নাও হইতে পারে সাজাও হয়ে যেতে পারে আমি সবার কাছে অনুরোধ করব এগুলো যেন না হয় ছেলেটা পুরাপুরি একটা মিডিয়া ট্রায়ালের শিকার হয়েছে আপনারা এত কঠিন হয়ে না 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 আমাদের প্রতি এটা রাতে করা হয়েছে আর অ্যারেস্ট করছে সাড়ে সাতটা বাজে আর অ্যারেস্ট দেখানো হয়েছে এগারোটার পরে এই সময়টাতে দিবি ওকে মারধর করছে এটা ওপর নিচেই আমাকে বলছে না এটা হচ্ছে গিয়ে ওই যারা ওকে তুলে নিয়ে গেছে রাত্রেবেলায় তাদের চাপেই সে করছে হ্যাঁ নাম তো আমি তো সেটাই বলতেছি যে সেটা ইস্টাক ভাইয়ের বাসা ইস্টাক ভাইয়ের বাসায় তো ইস্টাক ভাই থাকবে কে থাকবে হ্যাঁ লোক ওই ইস্টাক ভাইয়ের লোকজনই তাকে তুলে নিয়ে গেছে ইস্টাক ভাইয়ের বাসাই ছিল এবং ইস্টাক ভাই ডিবি পুলিশের কাছে নিউজ দিয়ে ওদেরকে ধরা গেছে কারণ রিমান্ডে নিয়ে অপুর মুখ থেকে বারবার এই আসিফ মাহমুদ সজীব ভুইয়া নামটা আর নাইদ ইসলাম নামটা দ্বারা শুনতে চাইছে যে তোমাদের পিছনে এই দুইজন আছে যেই কোনো একজনের নাম তোমাকে স্বীকার করতে হবে সে কিন্তু ওয়ান সিক্সটি ফোরে কোথাও এই দুইজন উপদেষ্টার কারণ নাম সে বলে না হ্যাঁ আমার নাম আনিষা